বহুকাল আগের কথা, একটি বড় শহরের সরু গলিতে এক ফকির বাস করত। তার না ছিল পরার মতো ভালো পোশাক, না ছিল খাবার কোনো ব্যবস্থা। সারাদিন সে মানুষের কাছে হাত পাতত এবং রাতে কোনো এক কনে গিয়ে ঘুমিয়ে পড়ত। অন্যদিকে শহরের ঠিক মাঝখানে এক ধনী ব্যক্তি বাস করত, যার কাছে সোনাদানার স্তূপ, অঢেল সম্পত্তি এবং অনেক চাকর বাকর ছিল। সে প্রতিদিন তার প্রাসাদের মতো বাড়ির দরজা দিয়ে বের হতো এবং দেখত যে ওই ফকির দেওয়ালের পাশে বসে আছে, কিন্তু সে কখনোই কাছে এসে ফকিরের অবস্থার দিকে নজর দিত না। একদিন হঠাৎ ফকির ওই ধনী ব্যক্তিকে থামালো এবং ধীর গলায় বলল, যদি তোমার বাড়িতে থাকা অবস্থায় আমার মৃত্যু হয়, তবে তুমি আমার সাথে কেমন আচরণ করবে? ধনী ব্যক্তিটি অহংকারের সাথে উত্তর দিল, আমি তোমাকে কাফন কিনে দেব এবং সম্মানের সাথে দাফন করব। ফকিরের চোখে এক অদ্ভুত দ্যুতি খেলে গেল। সে মুচকি হেসে বলল, কিন্তু আমি তো এখনো জীবিত। যদি সত্যি সম্মান দিতে চাও, তবে আমাকে পরার জন্য দুই জোড়া কাপড় দাও, যাতে বেঁচে থাকতেই একটু শান্তিতে থাকতে পারি। আমি যখন মারা যাব তখন আমাকে কাফন ছাড়াই দাফন দিও, আমার তাতে কোনো আপত্তি থাকবে না। ফকিরের এই কথা শুনে ধনী ব্যক্তিটি কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। তার হৃদয়ে যেন একটি বিশাল বোঝা চেপে বসলো। সে ভাবতে লাগলো, সত্যিই তো এই ফকির এখন তো জীবিত, ক্ষুধার্ত এবং নগ্ন, তার এখন সাহায্যের প্রয়োজন, অথচ আমি তাকে মৃত্যুর পর কাফন দেওয়ার কথা বলছি। ওই মুহূর্তটি ধনী ব্যক্তির জন্য আয়নার মতো হয়ে গেল। সে বুঝতে পারল যে মানুষ প্রায় অন্যের আসল প্রয়োজনকে উপেক্ষা করে এবং শুধুমাত্র লোক দেখানোর জন্য পরে নেক কাজ করতে চায়। ফকির ধীর স্বরে আরো বলল, পৃথিবীর সবচেয়ে বড় দুঃখ তো এটাই যে জীবিত মানুষের কদর করা হয় না, কিন্তু মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়া হয়, তার জন্য সদকা করা হয় এবং তার নামে দান খয়রাত করা হয়। এই কথা শুনে ধনী ব্যক্তির অহংকার কমতে শুরু করলো। সে জীবনে প্রথমবারের মতো মনের গভীর থেকে ভাবলো যে জীবনের আসল হক তো এটাই যে মানুষ অন্যের কষ্ট তখন দূর করবে যখন সে জীবিত, তখন নয় যখন তার শরীর মাটির সঙ্গে মিশে গেছে। ওই কথোপকথনের পর ধনী ব্যক্তিটি অনেকক্ষণ বিচলিত ছিল। তার মনে ও মস্তিষ্কে ফকিরের সেই কথাগুলোই বারবার বাজছিল, আমি এখনো জীবিত, আমাকে কাপড় দাও, মরার পর কাফন ছাড়াই আমাকে দাফন দিও। সে নিজের বাড়িতে গেল, কিন্তু সেখানকার আরাম আয়েশও তাকে শান্তি দিতে পারল না। সে দ্রুত নরম বিছানায় শুয়ে পড়ল, কিন্তু ঘুম যেন তার চোখ থেকে বহু দূরে চলে গিয়েছিল। তার মনে নানা প্রশ্ন জাগতে শুরু করলো। এইসব সম্পদ, এই প্রাসাদ, এইসব চাকর বাকর, এসব আমার কি কাজে আসবে? যদি আমার আশেপাশের কেউ ক্ষুধার্ত ঘুমায়, তবে কি এইসব খাজানা শুধু আমার জন্যই? তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল ফকিরের নগ্ন শরীর, ধুলো মাখা পা এবং তৃষ্ণার্ত দৃষ্টি। পরদিন সকালে যখন সে বাইরে বের হলো, দেখল ফকির দেওয়ালের পাশে বসে আছে। কিন্তু আজকের দৃশ্যটা ছিল ভিন্ন। ফকিরের অবস্থা গতকালের চেয়েও খারাপ মনে হচ্ছিল। ঠোঁট শুকনো এবং কাপড় আরো ছিঁড়ে গেছে। ধনী ব্যক্তির বুকটা কেঁপে উঠল। সে ফকিরের কাছে গিয়ে বলল, হে ভাই, তুমি কাল আমাকে আয়না দেখিয়েছ। এখন আমি ভাবছি যদি তোমাকে কাপড় দিই, খাবারের ব্যবস্থা করি, তবে এটা আমার ক্ষতি নয়, বরং প্রকৃত লাভ। ফকির মাথা তুলে তার দিকে তাকালো এবং মুচকি হাসলো, যেন তার মুখে প্রশান্তি ছড়িয়ে পড়েছে। এরপর ধনী ব্যক্তি তার চাকরদের আদেশ দিল ফকিরকে নতুন কাপড় পরাতে, খাবার এনে দিতে এবং তার থাকার জন্য একটি ঘর প্রস্তুত করতে। দেখতে দেখতে ফকিরের অবস্থার উন্নতি হতে লাগলো। শহরের মানুষ অবাক হয়ে দেখলো যে যেই লোক গতকাল পর্যন্ত ফকিরের দিকে তাকানোই পছন্দ করত না, আজ সে নিজেই তার সেবা করছে। কিন্তু আসল সত্য ছিল এই যে ফকিরের কথাগুলো ধনী ব্যক্তির হৃদয়ে জীবনের এমন এক শিক্ষা গেঁথে দিয়েছিল যা কোনো বই বা ওয়াজ দিতে পারত না। নিঃসন্দেহে জীবিত মানুষের সেবা করাই সবচেয়ে বড় নেকি। সময় গড়িয়ে চলল এবং শহরের মানুষ দেখতে পেল যে ওই ধনী ব্যক্তি ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগে যে ব্যক্তি অহংকার আর সম্পদের নেশায় থাকতো, এখন তার দৃষ্টিতে নম্রতা আর কথায় বিনয় চলে এসেছে। ফকিরের সাথে সময় কাটিয়ে সে বুঝতে পারল যে জীবনের আসল শান্তি অন্যকে স্বস্তি দেওয়ার মধ্যে, সোনা রূপার স্তূপে নয়। সে প্রায়ই ফকিরের পাশে বসে বলতো, বাবা, তুমি আমাকে সত্য দেখিয়েছ। যদি তুমি না থাকতে তবে আমি হয়তো কখনোই জানতে পারতাম না যে সম্পদের আসল মূল্য কেবল বিলিয়ে দেওয়ার মধ্যে। ফকির প্রতিবার হেসে উত্তর দিত, বাবা, আসল সম্পদ হলো মনের উদারতা। যদি মন সংকীর্ণ হয় তবে বিশাল খাজানাও গরিব হয়ে যায়। তাদের এই কথোপকথন শুনে শহরের মানুষ অবাক হতো এবং অনেকে নিজেরাও প্রভাবিত হয়ে অন্যের সাহায্য করতে শুরু করলো। দেখতে দেখতে পুরো মহল্লায় নতুন এক জৌলুস জন্ম নিল। কাউকে অভুক্ত থাকতে দেওয়া হতো না, কাউকে নগ্ন দেখা যেত না এবং মানুষ একে অপরের প্রয়োজনের খেয়াল রাখতে শুরু করলো। এভাবেই এই ফকিরের সামান্য কিছু বাক্য কেবল একজন ধনীকেই বদলে দেয়নি, বরং পুরো এলাকার চিন্তাধারাকে নতুন আলো দিয়েছিল। একদিন ধনী ব্যক্তি অভ্যাসবশত ফকিরের পাশে বসেছিল। বাতাসে হালকা শীতের আমেজ, সন্ধ্যা ঘনিয়ে আসছিল। ধনী ব্যক্তি ধীরে ধীরে বলল, বাবা, আমি ভাবি মানুষ মরার পর কেন একে অপরের জন্য এত দোয়া করে আর দান খয়রাত বিলিয়ে দেয়, কিন্তু যখন তারা জীবিত থাকে তখন কেউ তাদের কষ্ট কমাতে আসে না। ফকির তার দিকে তাকিয়ে নরম সুরে বলল, এটাই তো দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা। মানুষ মনে করে মৃত্যুর পরের নেক আমলই যথেষ্ট, অথচ আসল পরীক্ষা তো জীবনের দিনগুলোতে। যে ক্ষুধার্ত ঘুমাচ্ছে তাকে খাবার দেওয়া সবচেয়ে বড় ইবাদত।
যে নগ্ন ঘুরে বেড়াচ্ছে তাকে কাপড় দেওয়া আসল নেকির কাজ, আর যে দুঃখে কাতরাচ্ছে তার কাঁধে হাত রাখা সবচেয়ে দামি সদকা। এ কথা শুনে ধনী ব্যক্তির হৃদয়ে এক অদ্ভুত আগুন জ্বলে উঠল। সে তার চাকরদের আদেশ দিল, এখন থেকে আমার দরজায় আসা কেউ যেন খালি হাতে ফিরে না যায়। তার ঘর থেকে শস্যের বস্তা গরিবদের মাঝে বিলি করা হতে লাগলো। মানুষ অবাক হয়ে গেল যে যার দরজা সবসময় বন্ধ থাকতো এখন তা সবার জন্য খোলা। শহরের মানুষ তাকে দোয়া দিতে লাগলো। ধনী ব্যক্তির হৃদয়ে সেই প্রশান্তি নামতে শুরু করলো যা সে সারা জীবনেও পায়নি। কিছুদিন পর ধনী ব্যক্তিটির খ্যাতি পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ এখন তাকে ধনী না বলে সেবক বা খাদেম বলে ডাকত। তার শান শওকত তো সবাই আগে থেকেই জানতো, কিন্তু এখন তার পরিচয় হয়ে উঠেছিল তার দানশীলতা ও বিনয়ের মাধ্যমে। প্রতিদিন তার দরজায় গরিবদের লাইন লেগে থাকতো এবং সে সবার দিকে তাকিয়ে হেসে বলতো, এটা আমার সম্পদ নয়, এটা আল্লাহর আমানত, আর এই আমানত তার বান্দাদের কাছে পৌঁছে দেওয়াই আমার দায়িত্ব। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে খোদ ফকির যে তার হৃদয়ে জাগিয়েছিল সে তার পুরনো সাধারণ অবস্থাতেই রয়ে গেল। না সে বেশি কাপড় চাইলো, না আরামদায়ক জায়গার দাবি করলো। সে প্রায়ই বলতো, আমি তোমার কাছে কিছু চাইনি, আমি শুধু চেয়েছিলাম তুমি বুঝতে পারো যে নেকি হলো জীবিত মানুষের কাজে আসার নাম, মৃতদের জন্য প্রথা পালন করা নয়। একদিন যখন তারা দুজনে একান্তে বসেছিল, ফকির বলল, মনে রেখো, সম্পদ যেন তোমার হাতে থাকে, হৃদয়ে না নামে। কারণ এটা যদি হৃদয়ে নেমে যায় তবে তা তোমাকে অন্ধ করে দেবে, আর যদি হাতে থাকে তবে তুমি তা অন্যদের কাছে পৌঁছে দিতে পারবে। ধনী ব্যক্তি এ কথা শুনে চোখের পানি ফেলল এবং বলল, বাবা, তুমি আমার কাছে শিক্ষকের মতো। তুমি আমাকে সেই শিক্ষা দিয়েছ যা আমার সমস্ত সম্পদ এবং সমস্ত আড্ডা মিলে দিতে পারেনি। ওই মুহূর্তে সে মনে মনে প্রতিজ্ঞা করল যে এখন থেকে সে তার বাকি জীবন অন্যদের দুঃখ দূর করতেই ব্যয় করবে। এক রাতের ঘটনা। শহর নিস্তব্ধতায় ডুবেছিল। চাঁদের আলো মাটির দেয়ালে পড়ছিল এবং গলিগুলো ছিল জনশূন্য। ধনী ব্যক্তি তার বাড়ির উঠোনে বসে আল্লাহর নেয়ামত নিয়ে চিন্তা করছিল। হঠাৎ দরজায় জোরে কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুললে দেখা গেল সেখানে এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছে। তার শরীরে ধুলোবালি, চোখ লাল এবং কাপড় ছেঁড়া ফাটা। সে কাঁপানো গলায় বলল, ভাই, আমার পানি চাই, আমি কয়েকদিন ধরে সফরে আছি। ধনী ব্যক্তি সঙ্গে সঙ্গে তাকে ভেতরে ডাকলো এবং পানি পান করালো। অপরিচিত ব্যক্তি পানি পান করে গভীর শ্বাস নিয়ে বলল, তুমি ভাগ্যবান যে আল্লাহ তোমাকে সেবার দরজায় দাঁড় করিয়েছেন। কিন্তু মনে রেখো, এই সব কিছুই পরীক্ষা। কাল এমন একটা সময় আসবে যখন তোমার দরজায় এমন লোক আসবে যারা তোমাকে পরীক্ষা করবে। আর যদি তুমি সেদিন ধৈর্য ও দানশীলতা না দেখাও তবে তোমার সমস্ত নেকি বিফলে যাবে। এ কথা বলে অপরিচিত ব্যক্তি হঠাৎ উঠে দাঁড়ালো এবং রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। ধনী ব্যক্তি হতভম্ব হয়ে গেল। না সে ওই পরিচিত ব্যক্তিকে চিনতে পারলো, না বুঝতে পারলো সে কোথা থেকে এলো আর কোথায় গেল। সকালে যখন সে ফকিরকে এই ঘটনা শোনালো, ফকির গভীর হাসির সাথে বলল, সে কোনো সাধারণ মুসাফির ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা ছিল। সে তোমাকে মনে করিয়ে দিতে এসেছিল যে নেকির রাস্তায় অহংকার করো না। আসল কামালিয়াত বা সার্থকতা হলো পরীক্ষার সময়েও নেকির ওপর অটল থাকা। এ কথা শুনে ধনী ব্যক্তির বুক কেঁপে উঠল এবং সে প্রতিজ্ঞা করল যে যেমন পরীক্ষাই আসুক না কেন, সে আল্লাহর বান্দাদের সেবা করা থেকে কখনোই পিছপা হবে না। কিছুদিন কাটলো এবং এক রাতে সেই অদ্ভুত ইঙ্গিতটি সত্য হতে দেখা গেল। মাঝরাতে হঠাৎ ধনী ব্যক্তির দরজায় ভিড় জমে গেল। ভিড়ের শোরগোল শোনা গেল যে কিছু ডাকাত শহরে প্রবেশ করেছে এবং তারা অনেক বাড়ি লুট করেছে। মানুষ পালাতে পালাতে তার দরজায় এসে চিৎকার করতে লাগলো, আমাদের আশ্রয় দিন, আমাদের কাছে কিছু অবশিষ্ট নেই, আমাদের বাচ্চারা ক্ষুধার্ত এবং আমাদের মহিলারা প্রচন্ড ভয়ে আছে। ধনী ব্যক্তির হৃদয়ে এক অদ্ভুত অবস্থা তৈরি হলো। তার সঙ্গে সঙ্গে সেই অপরিচিত মুসাফিরের কথা মনে পড়ে গেল, যে বলেছিল কাল তোমার দরজায় পরীক্ষা আসবে। এক মুহূর্তের জন্য সে ভয়ে কেঁপে উঠল যে যদি দরজা খুলি তবে ডাকাতরা ভেতরে ঢুকে সবকিছু লুট করে নেবে, আর যদি না খুলি তবে এই অসহায় মানুষগুলো কোথায় যাবে, কোথায় থাকবে, তারা কোথায় আশ্রয় নেবে। তার দৃষ্টি আকাশের দিকে উঠল এবং সে মনে মনে দোয়া করল, হে আল্লাহ, এটা তোমার পরীক্ষা, আমাকে অটল রাখো। সে দরজা খুলে দিল এবং সব মানুষকে ভেতরে ডেকে নিল। ভিড় ভেতরে এসে আশ্রয় নিল। ঠিক এই সময়েই ডাকাতরা সত্যিই সেখানে এসে পৌঁছালো। কিন্তু আশ্চর্যজনক ঘটনা ঘটল। যে ডাকাতরা দরজার কাছে এলো, হঠাৎ অন্ধকার রাতে এমন ঝড় আর ধূলিকণা শুরু হলো যে কারো চোখ কিছু দেখতে পেল না। তারা চিৎকার করতে করতে পালিয়ে গেল। যখন সকাল হলো, সবাই অবাক হয়ে ভাবছিল যে এটা কি হলো। ফকির এসে বলল, এটা সেই ওয়াদা যার ইঙ্গিত তোমাকে দেওয়া হয়েছিল। আল্লাহ তোমাকে পরীক্ষা করেছেন এবং যেহেতু তুমি ভয়ের বদলে দয়ার পথ বেছে নিয়েছ, তাই তিনি নিজেই নিজের সাহায্য পাঠিয়েছেন। এই কথা শুনে ধনী ব্যক্তির চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো এবং সে বুঝতে পারল যে আসল সম্মান ও নিরাপত্তা সম্পদ থেকে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি থেকে পাওয়া যায়। শহরের মানুষও এই দৃশ্য দেখে কেঁপে উঠল এবং বছরের পর বছর এই রাতের কথা মনে রাখলো, কিভাবে একজন ধনী ব্যক্তির হৃদয় বদলানোর পর পুরো শহরের ভাগ্য বদলে গিয়েছিল। সময় গড়িয়ে গেল। শহরবাসী প্রায়ই ভাবত, আসলে ওই ফকির কে যে একজন ধনী ব্যক্তির পুরো জীবন বদলে দিল। একদিন ফজরের নামাজের পর যখন সবাই মসজিদ থেকে বের হলো, তারা দেখল যে ওই ফকির যে সব সময় দেওয়ালের পাশে বসে থাকতো, সে আর সেখানে নেই। মানুষ অবাক হলো এবং কিছুদিন তাকে খুঁজতে থাকলো, কিন্তু তার কোনো হদিস মিলল না। ধনী ব্যক্তিও খুব চিন্তিত ছিল। সেও প্রতিটি গলি গুপচিতে তাকে খুঁজল, কিন্তু ফকিরকে কোথাও দেখা গেল না। কয়েক সপ্তাহ পর একজন প্রবীণ আলেম শহরে এলেন এবং তার সাথে কথা বলার সময় ধনী ব্যক্তি জানতে পারল যে ওই ফকির কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি ছিলেন এক দরবেশ ও আল্লাহর ওলি, যিনি আল্লাহর বান্দাদের পরীক্ষায় ফেলার জন্য এবং শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন শহরে শহরে ঘুরে বেড়াতেন। তিনি কারো কাছে বেশি দিন থাকতেন না, নিজের শিক্ষা দিয়ে সামনে এগিয়ে যেতেন। এ কথা শুনে ধনী ব্যক্তির চোখে পানি চলে এলো। সে মনে মনে ভাবল, তিনি এলেন, আমার ঘুমন্ত হৃদয়ে জাগালেন এবং তারপর আল্লাহর গোপন বন্ধুদের মতো অদৃশ্য হয়ে গেলেন। সেদিনের পর সেই ফকির আর কখনো ফিরে আসেনি, কিন্তু তার কথা এবং তার শিক্ষা পুরো শহরের মানুষের হৃদয়ে জীবিত রইল। মানুষ বলতো যে সেই ফকির বাস্তবে আল্লাহর এক ওলি ছিলেন, যিনি গরিবের বেশে এসেছিলেন যাতে সবাইকে বোঝাতে পারেন যে নেকি এবং সেবা কেবল বলার বিষয় নয়, বরং বেঁচে থাকার আসল পদ্ধতি। ধনী ব্যক্তি প্রায়ই নিজের বাড়িতে মানুষকে এটাই বলতো যে ওই ফকির আমাকে সম্মানের আসল অর্থ বুঝিয়েছেন এবং আমি জেনেছি যে আসল সম্মান কেবল আল্লাহ দেন এবং তিনি যাকে চান, যে অবস্থায় চান, তার প্রিয় বান্দাদের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়ে দেন।